প্রচন্ড প্রিটি। এটা হচ্ছে আপু, এটা হচ্ছে
আচ্ছা, এটা এটা কোনটা? হ্যাঁ, এখানে আসছে ঈদ করতে গাজীপুরে।
আমাদের প্রাইমারির কাজটাও করলো।
গাজীপুর জয়দেবপুর বাস স্ট্যান্ডের একেবারেই পাশে HERLAN Store. আর HERLAN Store যেহেতু আছে, যতই আমি ঢাকা থেকে শপিং করে নিয়ে আসি না কেন, HERLAN Store যদি গাজীপুরে থাকে সেখানে না যেয়ে কি আর পারি? তাই তো চলে যাচ্ছি অথেন্টিক কিছু প্রোডাক্ট কেনার জন্য। আর সেখানে যে কি কিনলাম, কত টাকা ডিসকাউন্ট, সব কিছুই আছে পুরো ভিডিওতে। আশা করছি সবাই পুরো ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। দেখতে থাকেন।
এই যে দেখেন, আপনি যেটা দেখাইছেন ওইটাই, অনেকটাই না সেম বলতে গেলে, বাট আপনার ওটা থেকে কোয়ালিটি আরও বেটার।
অনেকটাই।
হ্যাঁ, আরও দেখাচ্ছি আমি, একটা কালার আছে, আরেকটা কালার আছে। এটা হচ্ছে আপু, এটা হচ্ছে ফার্স্ট এডটা
আচ্ছা, এটা এটা কোনটা? ফার্স্ট এডটা শেড নাম্বার কত?
দেখি একটু। এটা হচ্ছে আপু এগারো নম্বর, সবচেয়ে রানিং শেড আমাদের।
এটা
হ্যাঁ এগারো। আর এটা হচ্ছে তিন নম্বর শেড। এই যে তিনটা আর কি, তিন রকমের ভেরিয়েশন। হ্যাঁ
বারোটা বাজে, বারোটা বাজে দিস না। নাম্বার ওয়ান শাকিব খান, বল নাম্বার ওয়ান শাকিব খান, বলো বলো, তুমি কি নাম্বার ওয়ান হবা? তাহলে চুপচাপ থাকো, একটাও কিছু ধরবা না, মনে থাকবে? হারলেনে আসছো, এটা হারলেনে আসছো তুমি, হারলেনে আসছো, চুপচাপ থাকতে হবে, কিচ্ছু ধরা যাবে না। না, এগুলি সব মেয়েদের সাজুগুজু, এখানে মেয়েদের সাজুগুজু, তোমার কিচ্ছু নাই। যাও তুমি ওই ওইদিকে যাও ভাইয়ার সাথে। হারলেনে আসছো যখন ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে দেখে যাও।
সব ওভারলোড করার পরে।
আচ্ছা আপু, তাহলে আমাকে
হ্যাঁ, আমাদের ডিসকাউন্ট অফার চলছে, সেটা হচ্ছে আপনার প্রোডাক্ট পারচেসের উপরে। আপনি যদি হচ্ছে পনেরোশো টাকার উপরে প্রোডাক্ট কিনেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। আর যদি পঁচিশশো টাকার উপরে সেটা হয়ে যায়, তাহলে আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছি, এবং সাথে গিফট ভাউচারও আছে, ক্যাশ, যেটা ওটা হচ্ছে আবার সামনের মাসে আমরা কিছু নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আমি একটা লিপস্টিক নিচ্ছি, সেটা হচ্ছে প্রাইস আটশো আটশো পঁচানব্বই, তাহলে নয়শো।
আচ্ছা হ্যাঁ, আটশো পঁচানব্বই। হ্যাঁ, এখন আটশো পঁচানব্বইয়ের সাথে আমরা যদি পনেরোশো ফিগারটা একদম রাউন্ড করি, হ্যাঁ সেই ক্ষেত্রে হচ্ছে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি।
আচ্ছা, ব্যালেন্স। আচ্ছা, এখানে কি প্রাইমার হবে? মানে ফাউন্ডেশন দেওয়ার আগে যে প্রাইমারটা ইউজ করে?
আমাদের প্রাইমারটা এখনও আসেনি, ইনশাল্লাহ আমরা সামনে পেতে পারি, বাট আমাদের ময়শ্চারাইজিং আছে। নো আপু, আমাদের এখানে কিন্তু স্কিন টেস্ট করার ডিভাইস আছে, একদম ফ্রিতে হচ্ছে আমরা স্কিনটাও টেস্ট করতে পারবো। হ্যাঁ, একদম সময় নিয়ে আসতে হবে, র বডি আমরা স্কিনটা একদম সুন্দর টেস্ট করে জানতে পারবো আমাদের স্কিনে যাবতীয় সমস্যা। এগারো নম্বর, হ্যাঁ এটা এটা হচ্ছে আমাদের ময়শ্চারাইজিংটা, হ্যাঁ, স্কিনটা, হ্যাঁ
ট্রিটমেন্ট করবে, অলসো হচ্ছে আমাদের প্রাইমারের কাজটাও করলো, হাইড্রেট করবে, ময়শ্চারাইজ করবে, অলসো হচ্ছে স্কিনের ট্রিটমেন্টও হবে। যদি ডিহাইড্রেট থাকে স্কিনটা, ওই ক্ষেত্রে খুব ভালো করে হাইড্রেট করবে।
আমার আবার স্কিনে আমি ডাক্তার দেখাচ্ছি।
বসবে চেয়ারে আসো। আপনার স্কিন অনেক সেন্সিটিভ, যেটা বলতেছিলেন, এটা অল স্কিন টাইপ।
হ্যাঁ, সেন্সিটিভ, আমি কিন্তু অলরেডি ডাক্তার দেখাচ্ছি।
বেশি সেন্সিটিভ তাদের জন্য, হ্যাঁ অনেক ভালো এটা।
আচ্ছা, এটার প্রাইস কত হতে পারে?
এটার প্রাইস
কমই চলছি, তো এই কারণে অন্য কোনো প্রোডাক্ট নিতে গেলে আমার একটু টেনশন লাগে। নিতে পারলাম, নেক্সটে দেখা যাক
সময় নিয়ে এসে একদিন টেস্ট করে যাবেন, আশা করছি আপনার আরো বেশি ভালো লাগবে, এ টু জেড সব দেখতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, আমার ওকে, অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো, ধন্যবাদ সবাইকে।
রাত পর্যন্ত অফার আছে আমাদের।
হ্যাঁ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আবার আসবেন অবশ্যই।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা।
হাফিস হাফিস করতেছি, হাফিস।
Bye bye, tata tata, আবার এসো।
তুমি আবার আসবে, বাই।
যাও যাও।